আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই গদরাজ গাড়িটা বিক্রি করা হবে, ট্যাফের Godrej five nine double zero D I. আর গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল, আর ব্লকে আছে দুই হাজার উনিশ সাল, দুই হাজার উনিশ সাল। আর গাড়িটা একেবারে ফ্রেশ আছে গাইজ, দেখতে পাচ্ছেন গাড়িটা একেবারে ফ্রেশ আছে। শুধু খোয়েল পাম্পটা করা হয়েছে গাড়িটা, তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং করা হয়নি গাইজ, দেখতে পাচ্ছেন। আর গাড়িটা একেবারে ফ্রেশে আছে। আর গাড়ির বড় চাকার বিট আছে এখনও একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট বিট আছে। গাড়িটা শুধু চাষে চালা হয়েছে, ক্যারিংয়ে একদিনও চালা হয়নি গাইজ, দেখতে পাচ্ছেন। বোনাট মার্কাট একেবারে ফ্রেশে আছে গাইজ, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশে আছে। গাড়িটা দেখেন সাইলেন্সারের মাথা এখনও ফ্রেশে আছে, শুধু গাড়িটা তাহলে কেমন চলছে বুঝেন। আর গাড়িটা চলছে মাত্র চার হাজার ঘন্টা, শুধু চাষে চালা হয়েছে গাইজ, দেখতে পাচ্ছেন। বোনাট মার্কাট একেবারে ফ্রেশ আছে, কোনো মাইচার খাওয়া নাই, গাড়িটা রানিং অবস্থায় আছে। আর গাড়িটার সাথে একটা রোটাভেটার আছে, রোটাভেটার হচ্ছে মাহিন্দ্রা মাস্কি রোটাভেটার, রোটাভেটার হচ্ছে চুয়ান্ন বেল্টের রোটাভেটার। আর রোটাভেটারটাও একেবারে ফ্রেশে আছে গাইজ, দেখতে পাচ্ছেন।
ব্যাকলাইট সহ অরিজিনাল আছে এখন,
অরিজিনাল অবস্থা, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
সব কিছু ওকে আছে।
ভাই গাড়িটা স্টার্ট দেন তো, দেন স্টার্ট দেন ভাই, হাইড্রোলিকটা পারেন, হাইড্রোলিকটা পারেন। গাড়ির হাইড্রোলিক এখন অরিজিনাল অবস্থায় আছে গাইজ, দেখতে পাচ্ছেন। গাড়ির সাউন্ড টাউন একবারে ফ্রেশে আছে। গ্যাস ট্যাস ভাই এটা আরপিএমটা টানেন তো। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবশ্যই দামাদামির অপশন আছে অল্প কিছু। আর গাড়িটি নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই Rasel Tractor B D চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। ভাই গাড়িটা স্টার্টটা বন্ধ করে দাও, স্টার্ট বন্ধ করে দাও। আর গাড়িটি নিজের লোকেশন রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা, পাটগ্রাম থানা আশেপাশে আছে গাড়িটা। আসবেন, চালাবেন, দেখবেন, তারপরে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।